আপনি কি জানেন যে রক্তের অভাবে আমাদের শরীরে কি কি রোগ হয়? যদি না জানেন তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব রক্তের অভাবে কি কি রোগ হয় আমাদের শরীরে, কি কি জটিল জটিল রোগ হয় রক্তের অভাবে, সেসবের ব্যাপারে আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে ডিসকাস করব। আর ভিডিওটির শেষের 15-20 সেকেন্ড খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ ভিডিওটির শেষে আমি ডিসকাস করব আপনার যদি রক্তের অভাব হয়ে থাকে তাহলে সেটা পূরণ করার জন্য ভালো একটি মেডিসিনের ব্যাপারে। মেডিসিনটি একদম সেফ, কোনো রকম সাইড এফেক্ট হবে না, ন্যাচারাল মেডিসিন। আপনি নির্ভয়ে মেডিসিনটি খেয়ে যেতে পারেন। খেয়ে গেলে আপনার যদি রক্তের ঘাটতি হয় বা হিমোগ্লোবিনের যদি ঘাটতি হয় সেটা একদম পূরণ হয়ে যাবে। আর একটা টিপস আমি আপনার সঙ্গে শেয়ার করব ভিডিওটি শেষে, সেটি হচ্ছে আপনি পরীক্ষা ছাড়াই ডাক্তার না দেখিয়ে কীভাবে আপনি বুঝতে পারবেন সহজেই আপনার শরীরে রক্তের ঘাটতি আছে, সেটাও আমি ভিডিওটির শেষে বলবো। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, 500 লাইকের টার্গেট রাখছি। যারা আমার চ্যানেল নতুন তাদের বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকমই লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। দেখুন, রক্তের অভাব মানে আরবিসি বা হিমোগ্লোবিনের ঘাটতি। হিমোগ্লোবিন কি করে? আমাদের শরীরের প্রতিটি অংশে অক্সিজেন পৌঁছে দেয়, যে অক্সিজেন খুব দরকার। তাই যখন হিমোগ্লোবিনের মাত্রা যখন কমে যায়, রক্তাল্পতা যখন দেখা দেয়, হিমোগ্লোবিন মাত্রা কমে গেলে কি হয়, হিমোগ্লোবিন আমাদের শরীরে অক্সিজেন ভালো করে পৌঁছতে পারে না, যেটা খুব দরকার। আর অক্সিজেন ভালো করে না পৌঁছলে আমাদের শরীরের কার্যক্ষমতা কমে যায়, অর্গানগুলো ড্যামেজ হতে থাকে, উইক হতে থাকে, পুরো শরীর একদম কমজোর হতে থাকে। যেহেতু আমাদের মানে যে ব্লাড যে আছে পুরো শরীরে চলাচল করে, তাই পুরো শরীরের উপরে খুব বাজেভাবে এফেক্ট হয় যদি রক্তের ঘাটতি থাকে। রক্তের অভাবের প্রধান রোগ হচ্ছে অ্যানিমিয়া বা রক্তাল্পতা। শরীর পুরো ফ্যাকাশে হয়ে যায়, শরীর খুব দুর্বল হয়ে যায়, মুখ চোখ ফ্যাকাশে হয়ে যায়, এটা হচ্ছে রক্তাল্পতার লক্ষণ। নেক্সট হচ্ছে রক্তাল্পতার কারণে হার্টের উপর খুব বাজেভাবে এফেক্ট পড়ে। কেন? কারণ যখন রক্তের অভাব হয় তখন হার্টকে বেশি পরিশ্রম করতে হয়, ঠিক আছে, যার ফলে হার্ট খুব দুর্বল হয়ে যায়, হৃদস্পন্দন বেড়ে যায়, হার্টবিট বেড়ে যায়, হার্টের খুব জটিল সমস্যা হতে পারে, ইভেন ফিউচারে হার্ট ফেলিয়ার পর্যন্ত হতে পারে। রক্তাল্পতার কারণে হিমোগ্লোবিন অক্সিজেন ভালো করে পৌঁছাতে পারে না, যার ফলে ফুসফুসকে বেশি পরিশ্রম করতে হয়, যার ফলে শ্বাসকষ্ট দেখা দেয়। এছাড়া রক্তাল্পতার ফলে কি হয়, মাথার উপর সমস্যা হয়, যেরকম মাথা ব্যথা করে, পেশেন্টের মাথা ঘোরায়, মনোযোগ কমে যায়, স্মৃতিশক্তি কমে যায়, ঠিক আছে, কোনো কিছু ভালো করে মনে রাখতে পারে না পেশেন্টের। অনেক সময় পেশেন্ট অজ্ঞান পর্যন্ত হয়ে যেতে পারে যখন অ্যানিমিয়া বা রক্তাল্পতা সৃষ্টি হয়। রক্তাল্পতার কারণে ত্বক আর চুলের উপর খুব বাজেভাবে এফেক্ট পড়ে, চুল ড্রাই হতে থাকে, চুল ভাঙতে থাকে, চুল ঝরতে থাকে, চুল পাতলা হতে থাকে, নখ ভাঙতে থাকে, ঠিক আছে, স্কিন খুব ড্রাই হতে থাকে, খুব রুক্ষ হতে থাকে। এসব সমস্যা দেখা দেয় যখন অ্যানিমিয়া বা রক্তাল্পতা হয়। অ্যানিমিয়া বা রক্তাল্পতা হলে ইমিউন সিস্টেম খুব উইক হয়ে যায়, যার ফলে রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যায়, সহজেই তার রোগ লেগে যায়, সর্দি কাশি জ্বর এটা ওটা লেগে যায়, আর রোগ একবার আসলে সহজে রোগ সারতে চায় না। রক্তাল্পতার কারণে মেয়েদের বা মহিলাদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে পিরিয়ডে ওভারব্লিডিং হতে থাকে বা অনেক সময় অনিয়মিত মাসিক স্রাব হতে থাকে, ঠিক আছে, নিয়মিত হয় না, 2-3 মাস 4 মাস পর পর মাসিক স্রাব হয়, এরকম সমস্যা দেখা দেয়। খুব দুর্বল হয়ে যায় পেশেন্ট, মাথা ঘোরায়, এরকম সমস্যা হয়। এছাড়া গর্ভবতী মায়েদের যেই সমস্যা হয়, যদি রক্তের ঘাটতি থাকে তাহলে বাচ্চার গ্রোথ ভালো করে হয় না, যে বেবি থাকে পেটে মানে সেই বাচ্চাটার গ্রোথ হয় না। এছাড়া প্রিম্যাচিওর বার্থ হয়ে যেতে পারে, হয়ে যাওয়ার চান্স থাকে, মানে নির্ধারিত সময়ে প্রসবের আগেই মানে প্রসব হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া যখন প্রসব হয় তখন ওভারব্লিডিং হতে থাকে, ঠিক আছে, প্রচুর ব্লিডিং হয়। তাই গর্ভবতী মায়েদের যদি রক্তাল্পতা থাকে বা অ্যানিমিয়ার সমস্যা থাকে তাহলে কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। অ্যানিমিয়া বা রক্তাল্পতার কারণে বাচ্চাদের চেহারা ভালো হয় না, হাইট বাড়ে না, ঠিক আছে, পড়াশোনায় মনোযোগ কমে যায়, কোনো কিছু ভালো করে মনে রাখতে পারে না, মনোযোগও একদম কমে যায় বাচ্চাদের। দীর্ঘদিন ধরে অ্যানিমিয়া বা রক্তাল্পতার সমস্যা থাকলে লিভার কিডনির উপর খুব বাজেভাবে এফেক্ট পড়ে। লিভার কিডনি খুব ইম্পর্টেন্ট অর্গান আমাদের শরীরে, তাই লিভার কিডনির যদি সমস্যা হয় তাহলে আমাদের পুরো বডির উপরেই খুব বাজেভাবে এফেক্ট পড়ে। তাই আপনি বুঝতে পেরেছেন যে অ্যানিমিয়া বা রক্তাল্পতায় কী কী রোগ হয়, কী কী রোগ হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। সো ফ্রেন্ডস, এবার চলুন আসি মেডিসিনে। কি মেডিসিন আপনাকে খেতে হবে আপনার অ্যানিমিয়া বা রক্তাল্পতার যদি সমস্যা দেখা দেয়, কি মেডিসিন আপনি খাবেন। পাওয়ারফুল মেডিসিন SBL কোম্পানির ফেরামসিপ আপনি পিকচারে দেখতেই পাচ্ছেন। এই মেডিসিনটি আপনি হোমিওপ্যাথি শপ থেকে পারচেস করে নিয়ে আসবেন বা আপনি অনলাইনেও পারচেস করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে মেডিসিনটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্ক ধরেও আপনি পারচেস করতে পারেন মেডিসিন। কীভাবে খেতে হবে খাবার নিয়ম বলছি। বড়দের ক্ষেত্রে 10 ml করে দিনে দুবার খাবার পর খাওয়ার চেষ্টা করবেন, 10-15 মিনিট 20 মিনিট বা আধ ঘন্টা পর খেলে আরও বেশি ভালো। দিনে দুবার আপনি এভাবে খেয়ে যাবেন। আর ছোটো বাচ্চাদের যদি 7, 8, 10 বছরের বাচ্চাদের যদি হয় তাহলে 5 ml করে দিনে দুবার বাচ্চাদেরকে দিবেন। মেডিসিনটি মাসখানেকের বেশি ইউজ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। ভিডিওটির শুরুতে যেটা বলেছিলাম, একটি টিপ আপনার সঙ্গে শেয়ার করব, যেটা পরীক্ষা ছাড়াই আপনি বুঝতে পারবেন আপনার হিমোগ্লোবিন বা রক্তাল্পতার সমস্যা আছে। সেই টিপটি হচ্ছে, চোখের নিচে আপনি দেখবেন যদি লালচে বা গোলাপি কালারের হয় তাহলে বুঝবেন আপনার হিমোগ্লোবিনের মাত্রা ঠিক আছে আপনার শরীরে। চোখের নিচে এইভাবে নিচে যে পাতা নিচে দেখবেন, মানে নিচের চোখের পাতার নিচে ভেতরের দিকে দেখবেন যদি লালচে বা গোলাপি থাকে তাহলে ঠিক আছে। যদি ফ্যাকাশে টাইপের হয়, সাদা বা ফ্যাকাশে টাইপের হয়, তাহলে বুঝবেন যে আপনার রক্তাল্পতার সমস্যা আছে। আর যদি হালকা গোলাপি হয় তাহলে বুঝবেন যে অল্প পরিমাণে আপনার হিমোগ্লোবিনের ঘাটতি আছে আপনার শরীরে। তাই আপনার শরীরে রক্তের অভাব হলে যে মেডিসিনটির ব্যাপারে বলেছি এই মেডিসিনটি আপনি খেতে পারেন। আর রক্তের অভাবের কারণ, লক্ষণ, প্রপার চিকিৎসার ব্যাপারে আমি একটি সেপারেট ভিডিও বানিয়েছি, ওই ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনি চাইলে ওই ভিডিওটি দেখতে পারেন। I hope ভিডিওটি আপনার কাজে লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানান যে ভিডিওটি আপনার কেমন লেগেছে। Thank you so much.